দেখুন, আমরা একটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই বাংলাদেশটা স্বাধীন করেছি, একটা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে। এই বাংলাদেশ আমাদের হাজার বছরের চেয়েও বেশি দিনের অর্জন। তাই এই মুক্তিযুদ্ধের বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ। এটা কোনো ফ্যাসিবাদী বাংলাদেশ হবে না, এটা অন্য কোনো বাংলাদেশ হবে না, কোনো স্বৈরতন্ত্রের বাংলাদেশ হবে না। তাই গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে আমরা চেষ্টা করছি সারা বাংলাদেশের মানুষকে নিয়ে। তাই এখানে কোনো ফ্যাসিবাদ, কোনো মাফিয়াতন্ত্র এখানে কোনোভাবেই জগদ্দল পাথরের মতো চেপে বসে থাকতে পারে না। আর যারা ফ্যাসিবাদ কায়েম করেছিল তাদের তো বাংলাদেশে রাজনীতি করবার সুযোগ থাকতে পারে না। আমরা ফেব্রুয়ারি মাসের ১০ তারিখেই কিন্তু এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানিয়েছিলাম লিখিতভাবে যে আদালতের মাধ্যমে তাদের কার্যক্রম নিষিদ্ধের জন্য প্রক্রিয়া শুরু করা হোক। এরপরে এপ্রিল মাস থেকে যতবার উপদেষ্টা মণ্ডলীর সাথে কথা হয়েছে আমাদের নেতৃবৃন্দ কিন্তু এই আলোচনাগুলো রেখেছেন। কাজেই আমরা মনে করি যে গণতান্ত্রিক বাংলাদেশে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোই রাজনীতি করবে, কোনো ফ্যাসিবাদতন্ত্র বা মাফিয়াতন্ত্র বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এটাই আমাদের প্রত্যাশা, এটা আমাদের দেশের মানুষের আকাঙ্ক্ষা। নির্বাচনের বিষয়ে আমাদের ধারাবাহিক যে বক্তব্য, আমাদের সুচিন্তিত যে বক্তব্য, সেটাই আমাদের কথা যে এই বাংলাদেশ বিনির্মাণ করতে হলে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। যে গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা স্বাধীনতা এনেছি। মানুষের আকাঙ্ক্ষা গণতান্ত্রিক বাংলাদেশ। তো সেই গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের প্রথম সবচেয়ে বড় পদ্ধতি হলো অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন, স্বাধীন সংসদ এবং নির্বাচিত সরকার। এ নিয়ে আমরা অনেক আগে থেকেই এই কথা বলে আসছি। গত ১৭ বছর আমরা যে রক্ত দিয়েছি, আমরা যে ৬০ লক্ষ বিএনপির নেতাকর্মী হামলা মামলায় জর্জরিত হয়েছি, হাজার হাজার নেতাকর্মী আমাদের গুম হয়েছে, হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছে, এই অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আন্দোলনের জন্য। কাজেই আমাদের বক্তব্য এখনো পরিষ্কার। আমরা আমাদের সমর্থিত, বাংলাদেশের সকলের সমর্থিত এই নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তার কাছে আমরা বরাবরই দাবি করে এসেছি এবং রাজপথের সকল রাজনৈতিক দলগুলোও দাবি করছে যে অনতি বিলম্বে, সর্বশেষ আমরা বলেছি যে আগামী ডিসেম্বর পর্যন্ত যে সংস্কারগুলো দরকার, প্রয়োজনীয় সংস্কারগুলো দরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য, এই সংস্কারগুলো শেষ করে আশা করব যে এই সরকার ডিসেম্বরের মধ্যেই একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরা অতি দ্রুত গণতন্ত্রে ফিরতে চাই। আমরা গণতন্ত্রে ফিরতে পারলেই জনগণের আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব হবে।